একটা নির্দিষ্ট কোনো শব্দকে নানা স্থানে নানাভাবে যথেচ্ছভাবে ব্যবহার করতে আমরা বাঙালিরা কিন্তু বেশ ভালো মতোই জানি। যেমন মেয়ে মানে নারী জাতি এবং ছেলে হলো পুরুষ জাতি, কিন্তু এই মেয়ে আর ছেলেকে আলাদাভাবে না বলে যদি আমরা বলি মেয়ে ছেলে, তাহলে শুধুমাত্র নারী জাতিকেই বোঝায়। সব মেয়েরা একসাথে মানে মেয়েতে মেয়েতে, আবার ছেলেরা একসাথে মানে ছেলেতে ছেলেতে। আবার কখনো এই ছেলে শব্দটার উপর একটু বেশি জোর দেওয়ার জন্য বোধহয় আমরা বলে ফেলি ব্যাটা ছেলে। এছাড়া আর একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে আমাদের সময়গুলো আছে না, ভোর, সকাল, দুপুর, রাত, এই শব্দগুলোকেও কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যবহার করি। ভোরবেলা কোন সময়টা বা সকালবেলা কোন সময়টা আমরা কিন্তু খুব ভালো মতো জানি, কিন্তু খুব ভোর বা খুব সকাল এগুলো বোঝানোর জন্য আমরা ভোর কথাটাকে দুবার বলি, ভোর ভোর। ঠিক তেমনি অনেক সকাল মানে সকাল সকাল। একদম দিনের বেলা জনসমক্ষে কিছু ঘটা মানে আমরা বলি দিনে দুপুরে এটা ঘটলো। কিছু পাবার জন্য সারাদিন পরিশ্রম করা মানুষগুলোকে আমরা বলি দিনরাত এক করে ফেললো গো খেটে খেটে। আর একটা বেশ কনফিউজিং শব্দ আছে, সেটা হচ্ছে রাত দুপুর। কেউ কেউ বলে রাত দুপুর মানে হচ্ছে ভরা দুপুর, আবার এটাও বলে রাত দুপুর মানে একদম মধ্যরাত, মানে বারোটা বোঝায়। তবে আমি সাপোর্ট করি রাত দুপুর বলতে রাত্রি বারোটায়। আপনাদের কি মতামত রাত দুপুর সম্পর্কে অবশ্যই বলবেন।